যায় নাই, আন্দোলনের ডাক দিয়ে পাকিস্তানে পালিয়ে যাওয়ার ইতিহাস এই আওয়ামী লীগেরই আছে। সেই জন্য বিশিষ্ট সাংবাদিক জনাব শফিক রহমান বলেছেন, শেখ মুজিবুর রহমান বীর, মানে পলায়নে বীর শ্রেষ্ঠ, আর শেখ হাসিনা পলায়নে বীর উত্তম। সুতরাং বিএনপিতে এরকম কোনো পলাতক ব্যক্তি নাই বন্ধুরা। বিএনপিতে কেউ রক্ষী বাহিনী সৃষ্টি করে এদেশের মানুষকে হত্যা করে নাই। বিএনপি সেই দল, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন এবং স্বাধীনতার ঘোষণা করেছেন। বিএনপি সেই দল, যেই দল এই দেশকে স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করেছিলেন, যেখানে একটা বটমলেস বাস্কেট ছিল, তলাবাহীন যিনি, সেখান থেকে এই দেশকে উন্নয়নের পথে নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে তাই আমরা বলতে চাই, আমাদের বিএনপি সম্পর্কে কথা পরিষ্কার করে বলবেন, এই ধরনের কথা আপনারা বলবেন না। আপনি যেই হন না কেন, আমরা কিন্তু আপনাদেরকে ছাড়বো না। সাবধান করে দিচ্ছি। এবং আগামী দিনে আমরা মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশে স্বনির্ভর বাংলাদেশ গঠনের দায়িত্ব নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।